আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিছি, এখন মেয়েকে আনতে যেতে হবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি মেয়ের স্কুলে, নাকি আবার মেলা হচ্ছে, তো সেই মেলাটাও একটু দেখে আসি। আর মেয়ের আবদার হচ্ছে আমাকেই যেতে হবে তাকে আনতে, তো এখন যাচ্ছি। তো আপনারাও চলেন, আপনাদের সাথেও শেয়ার করি। চলে আসছি আমার মেয়ের স্কুলে। আহ তো প্রচুর রোদ, রোদের মধ্যে তাকানো যাচ্ছে না, এই জন্য সানগ্লাস পরে আসছি। এখানে একটা ঘোড়ার গাড়ি আছে, বৈশাখের মেলা হবে আর ঘোড়ার গাড়ি আর নাগরদোলা থাকবে না, এটা তো হয় না। এই হচ্ছে স্কুলের গেট। তো এখন আমরা ঢুকবো স্কুলের ভিতরে। তো একটা গেট পাস দেয় স্কুলের থেকে, তো আমাদের এখন গেট পাস দিবে। এই যে একটা গেট পাস দিল, তো এটা দিয়েই ঢুকতে হবে। ফেস্টিভ ফেস্টিভ একটা ভাইব আছে আসলে। বৈশাখ মানে হচ্ছে মেলা, আর মেলাতে সবসময় সবার আসতে ইচ্ছে করে। তো কত গত কয়েক বছর আসলে এইভাবে মেলাতে যাওয়া হয় নাই, বাট মেয়ের উদ্দেশ্যেই হোক আজকে কিন্তু মেলাতে আসা হয়েছে। তো আমার মেয়েকে এখন কোথায় খুঁজে পাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বৈশাখ মানেই হচ্ছে লাল আর সাদা। তো আমিও আজকে সেরকমই একটা আউটফিট করার চেষ্টা করছি, যদিও আমি জানতাম না যে মেয়ের স্কুলে আসতে হবে, যদি জানতাম সেক্ষেত্রে অন্য হয়তো বা প্রিপারেশন থাকতো।
এখন যে ক্লিপগুলো দেখছেন এটা ছিল সকালের, কারণ তখন আর আমি আসি নাই, ওর বাবা আমাকে নিয়ে আসছে। কারণ ওদের প্রথমে শুরু হয়েছে ওদের স্কুলের একটা পহেলা বৈশাখ র্যালি দিয়ে। তো বৈশাখী র্যালি ওরা আয়োজন করেছিল। তো এই যে এখানে সবাই সুন্দর করে সাজগোজ করে র্যালির জন্য প্রস্তুত হচ্ছিল, আর এখানে নাচ গানও হচ্ছিল। তো মোটামুটি প্রথম হিসাবে স্কুলে ভালোই করেছিল, কারণ এই স্কুলের এটাই ছিল ফার্স্ট পহেলা বৈশাখের আয়োজন। ওদের স্কুলের এই আয়োজনটা হওয়াতে আমার কিন্তু খুব ভালোই হয়েছে, কারণ আমার মেয়ে এবং ছেলে দুজনেই ভালো এনজয় করেছে এবং বাসার কাছে হওয়াতে এটা আমরাও যেতে পারছি, খুবই ভালো লাগছে। আর এই তো ওদের বিভিন্ন স্টল ছিল স্কুলে। তো ফার্স্টে আমার মেয়ে হচ্ছে এই সব জিনিসই ট্রাই করেছে, যে যখন আমি ছিলাম না। আর এটা ছিল ওদের টিচারদের একটা স্টল, এবং সে এখান থেকে নিবেই নিবে, কারণ তার টিচারদের স্টল ছিল এটা।
অনেক কিছুর পসরা সাজিয়ে বসছে, বিভিন্ন স্টল নিয়ে বসছে এখানে। মূলত এগুলোই দেখতে আসছি। একটা সময় আসলে রমনার বটমূলে যাওয়ার খুব ইচ্ছা জাগতো, বাট যাওয়াও হয়েছে। বাট এখন হচ্ছে বাচ্চা দেওয়া, বাচ্চাদের কেন্দ্রিক হয়ে গেছে আমাদের লাইফ। বাচ্চা যেখানে আনন্দ পায় সেখানে যেতে হয়, আর বাচ্চার স্কুলে যদি প্রোগ্রাম থাকে তাহলে তো কথাই নাই, সেখানে তো অবশ্যই আসতে হবে। দুনিয়ার সব প্রোগ্রাম বাদ বাচ্চাদের প্রোগ্রাম। এই তো আমার মেয়ে চলে আসছে, কি অবস্থা হয়ে গেছে সারাদিন এসে নিজের অবস্থা খুব খারাপ করে ফেলছে। কি কিনছো দেখি?
আমার লাস্ট চারশো টাকা তোমার, আমার লাস্ট চারশো টাকা তোমার জন্য।
কি এটা কি হয়েছে? কি কিনছো?
তোমার জন্য।
এটা আমার মেয়ে আমার জন্য কিনছে, ঠিক আছে, সে আমার জন্য কিনছে, এটা আমাকে গিফট দিল। কি অবস্থা, আমার মেয়ে আজকে এটা আমার জন্য গিফট কিনছে। সে খুব ভালো করে চাইতেছিল যে, খুব ইচ্ছে ছিল তার আমি যেন তার স্কুলে আসি, তো এজন্য সে আমার জন্য গিফট কিনে রাখছে। Thank you মা, thank you so much. Fuchka নেই একটা, একটা ফুচকা দিয়েন তো। দেখা, এই হচ্ছে ফুচকা। তো এটা মেলার ফুচকা, ঠিক আছে, প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, বাট টকটা কিসের? এটা টক, এই কালারের টক। আচ্ছা যাই হোক, টেস্ট করে দেখি কেমন। বিসমিল্লাহ। টকটা ভালো লাগে নাই, ফুচকা তো এভারেজ, বাট টকটা ভালো না। এখন আমরা খাবো ঝালমুড়ি, টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। মজা। হুম, ধরো। না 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 না, এই যে আমার মেয়ে নাগরদোলায় ওঠার জন্য লাইনে দাঁড়ায় আছে, তার বান্ধবী সহ দাঁড়ায় আছে, নাগরদোলায় উঠবে। আমায়া, আমায়া, ওই যে আমায়া দেখেন, আমার ক্যামেরাম্যান আজকে নাগরদোলায় উঠে গেছে। আপনাদের জন্য যে ভিডিওগুলো আমি করি আর এত সুন্দর করে যে ভিডিওগুলা করে দেয়, সেটা হচ্ছে ওই যে সে আজকে নাগরদোলায় উঠে বসে আছে। তো এই যে আমার মেয়ের স্কুল, তো স্কুলের মাঠে এই আয়োজন, আর ওইখানে প্রোগ্রাম হচ্ছে।
বাহিরে যেহেতু প্রচন্ড রোদ, তাই আমরা বাচ্চাদের নিয়ে স্কুলের ভেতরের ক্যান্টিনে চলে আসলাম। তো ক্যান্টিনে এসে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি, কারণ এখানে যেহেতু এসির ব্যবস্থা আছে। তারপরে আমরা বাসায় চলে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।